বাদা বাদা লেবু ধরেন তো ওদের লেবু
বাংলাদেশে কৃষিতে এসেছে অভাবনীয় পরিবর্তন। তেমনি এই ১ থেকে ১.৫ দশকে লেবু চাষও ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে। কৃষকরাও প্রচলিত চাষের পাশাপাশি ভিন্ন জাতের ও পদ্ধতিতে লেবু উৎপাদন করছেন। আজ বলছি তেমনই এক কৃষি উদ্যোক্তার কথা, যিনি জীবিকার তাগিদে গিয়েছিলেন সুদূর সৌদি আরবে। সেখান থেকে দেশে ফিরে ইউটিউব দেখে করেছেন লেবুর চাষ।
আমরা সৌদি আরব থেকে ফেসবুকে দেখার পরে আমরা বিদেশ থেকে আসছি। আমরা তো একবারে বিদেশ থেকে ছিলাম, আসে আমরা লাগাচ্ছি। আমার ছোট ভাই আছে, তাই বেশিরভাগ ইয়ে করছে। তাই
সাধারণ লেবুর মতো এ লেবুতে কোনো বিচি না থাকায় ক্রেতাদেরও আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই লেবু। আর এই ফসলেই আগামী স্বপ্ন দেখছেন এই উদ্যোক্তা।
এই লেবুটা হচ্ছে বিচি ছাড়া লেবু, এই লেবুর ভেতর বিচি নেই। এই জাতটা আমি বলতে পারবো না, আমরা ধনুর থেকে নিছি, ওরাও অনেক করছে, 3-4 একর করছে, তার থেকে নিছি।
নিষ্ঠা আর মাটির প্রতি ভালোবাসা নিয়ে শুরুতে ২০,০০০ টাকার চারা রোপণ করেছিলেন। এখন তার প্রায় ৬০% জমিতে রয়েছে ৬০০ থেকে ৬৫০টি লেবু গাছ, যার এক একটি গাছ থেকে পাওয়া যাবে প্রায় হাজারের বেশি লেবু বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
এক গাছ থেকে কতগুলা লেবু ধরবে আনুমানিক?
এক গাছে লেবু হলে হাজারের ওপর ধরবে, 1000-এর ওপর ধরবে।
1000।
আমরা এক গাছের থেকে, আমি এবার এক গাছের থেকে 50, 60, 70, 80টা পর্যন্ত লেবু তুলছি।
বাংলাদেশে এসব কৃষকের হাত ধরে উন্মোচন হোক কৃষির নতুন দিগন্ত, যেন দেশ ছেড়ে নয় বরং দেশে থেকেই তৈরি হয় এসব উদ্যোক্তার নতুন উপার্জনের ক্ষেত্র।
এখানে দেখতেছি যে এরকম আপনার বেঁধে দেওয়া, এটা কেন?
এটা চারা করছি, এটা গাছ কলম, এটা কলম।
ও, এখান থেকে কি আরেকটা গাছ আপনি করবেন?
হ্যাঁ হ্যাঁ, গাছ হবে। এই গাছের না হলেও 20টা কলম আছে।
এই লেবু চাষে প্রয়োজন উঁচু দোআঁশ মাটি। অতিবৃষ্টি হলে এই ফসলে কোনো সমস্যা দেখা দেয় না, তবে বেশি খরার মৌসুমে দিতে হয় প্রয়োজনীয় সেচ।
কি মাটিতে বেশি ভালো হয় এই লেবু?
এটা দোআঁশ মাটিতে, বেশিরভাগ দোআঁশ মাটিতে এটা ভালো হয়।
এটা কি উঁচু জমি লাগে?
উঁচু জমি লাগে, উঁচু জমি লাগে, সেচ দেওয়া লাগে বেশি। মোটামুটি
অতিরিক্ত খরা বা যদি অতিবৃষ্টি হয় তাহলে কি হয়?
অতি বৃষ্টি হলে সমস্যা হয় না, এতে গাছ মরে না, এ গাছ মরে না, কিন্তু বেশি খরা হলে সেচ দিতে হয়। মাসের ভেতরে এক ফিরে সেচ দিতে হবে।
দিন দিন পরিবর্তন হচ্ছে মাঠের রং। এই মৌসুমে কৃষকরা প্রচলিত আলু চাষ থেকে বেরিয়ে এসে জমিতে উৎপাদন করছে নানা জাতের ফসল। তাই সবুজ রঙে ছেয়ে যাচ্ছে সারা মাঠ। তবে কৃষিক্ষেত্রেও রয়েছে কিছু প্রতিবন্ধকতা। লেবু গাছেও দেখা দিতে পারে বিভিন্ন রোগ বলায়, যার মধ্যে ক্যাঙ্কার, স্ক্যাব ও গোড়া পচা অন্যতম। এর জন্য লেবু গাছে প্রয়োজন সঠিক পরিচর্যা।
এ গাছে পঁচারি এবং পোকা ধরছে, আর ছোট পোকা আছে, পচারি, এই পাতায় পোকা ধরছে, পচারি হচ্ছে, এই পাতাতে ওষুধ দিতে হবে, ভাইটামিক্স দিতে হবে, তারপরে সেভেন পাউডার দিতে হবে, তারপর রিপকর্ড দিতে হবে, আর একটা ওষুধ আছে এটা বোরন দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
আর এমনিতে জমিতে আপনারা কি কি সার দিচ্ছেন?
জমিতে আমরা পতেঙ্গা দেই, ড্যাব দেই, খোল আর গোবর সার তো দেওয়াই লাগে।
এসব কৃষি উদ্যোক্তার জন্যই বাজারে চোখে পড়ে নানা জাতের লেবু। আর এসব উদ্যোক্তার হাত ধরেই রচিত হচ্ছে কৃষির সফলতার নানা যুগান্তকারী ঘটনা, তৈরি হচ্ছে এমন সব সম্ভাবনার। তেমনি এই কৃষি উদ্যোক্তার উদ্যোগের চিত্র দেখেও হয়তো উদ্বুদ্ধ হবে অন্য কোনো উদ্যোক্তা। তাই আমরা দৈনিক করতোয়ার কৃষিরূপের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এসব অভিনব উদ্যোগ। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক karatoa.